নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠেই সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর সকালবেলা সূর্যটা দেখুন কি সুন্দর, নারকেল গাছের পাতার আড়াল দিয়ে দেখতে যে এত ভালো লাগছে সূর্যদেবকে। আর আজকে আমি সূর্যদেব ওঠার আগেই আমি উঠে সমস্ত কাজকর্ম করে মোবাইলটা নিয়ে চলে আসলাম আপনাদেরকে সূর্যদেবের দর্শন করাতে। আর এই যে আমাদের তুলসী মঞ্চ, আগে মা ঠিক এইভাবেই গোবর দিয়ে মাটি দিয়ে মারুলি দিত, এখন তার মা নেই, তাই ভাবছি কি আমিও আজকে বাড়ি চলে যাব। তা যাওয়ার আগে একটু সুন্দর করে গোছগাছ করে দিয়ে যাই বাবাকে। বাবা তো আর দিতে পারবে না, ওই জন্যে যে কটা দিন আমি থাকি টুকটাক চেষ্টা করি যতটা পারি মানে এই সব জিনিসগুলো একটু করার জন্য। মা প্রতিদিনই দিত। আর এই যে আমার দিদির মেয়ে ঘুম থেকে সকাল সকাল উঠেই চলে আসছে কুকুরের সঙ্গে গল্প করতে। আর আমি এদিকে সমস্ত কাজকর্ম করে এই যে রান্নার জায়গাটাও আজ থেকে আর রান্না হবে না এখানে, কারণ আজকে আমি, আমার দিদি, দিদির মেয়ে তিনজন মিলে বাড়ির দিকে যাব। চলুন এদিকে বাগানটাকে একবার দেখাই, কারণ আমাদের এই বাগানটার কথাবার্তাও হয়ে গেছে আর দাম দরও ঠিক হয়ে গেছে, এদিকটা আর কি বিক্রি করে দেবে। ওই যে বেড়াটা আছে, ওই বেড়াটার ওখান থেকে ঠিক এই যে গাছটা আছে এই গাছটা অবধি, আর এদিকে লম্বায় ওইদিকে একটা লেবু গাছ আছে, ওর ওই পাশেও জায়গা আছে, ওখান থেকে এই বেড়া অবধি মিনিমাম ওই চার সাড়ে চার কাঠা হবে। তো এই জায়গাটাও ধরুন বিক্রি করে দেবে। আর এই সমস্ত লেবু গাছ কাটা পড়ে যাবে। এখানে মিনিমাম নখানা লেবু গাছ আছে, ছোট বড় মিলিয়ে। তা আর সব লেবু গাছেই ভীষণ পরিমাণে লেবু আসে জানেন তো। তারপরে এই আম গাছটাও কাটা পড়ে যাবে। আমার তো একদমই ইচ্ছে ছিল না যে জায়গাটা এখন বিক্রি করুক, কিন্তু কি করা যাবে বলুন, মা চলে গেছে, এবার বাবা একা, তা বলছে এতটা জায়গা দেখভাল করারও প্রবলেম, আর আমাদেরও দুই বোনের অতটাই নেই যে ওখান থেকে এসে আমাদের এখানে থাকবে, সেটাও না। ওর জন্য এদিককার জায়গাটা পুরোপুরি বিক্রি করে দেবে। এই যে কুল গাছটা, কুল গাছটাও বলছে কেটে দেবে। এই জন্য মনটা অনেকটাই খারাপ যে মা চলে গেল, এবার জায়গাটাকেও বিক্রি করে দেবে। আর এদিকে আম গাছটা ছিল সেগুলো কেটে দিয়েছে। তা যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে দিদি চলে গেল একটু রান্না করতে, আর আমাকে বলল দুটো বেগুন তুলে দে। এই বেগুনগুলো জানেন তো আবার রামপুরহাটের দিকে পাওয়া যায় না, ওদিকে এমনি ওই সারের আর বাড়িতে খাওয়ার জন্য এই সব বেগুনগুলো পাওয়া যায় না। আর এই বেগুনগুলো সকালের ভাতে মানে সিদ্ধ খেতে বা এগুলো ভাজা বা যাই খাই না কেন দারুণ টেস্টি হয়। তা যাই হোক, টুকটাক ওখান থেকে আসার পরে দিদি তো আমার প্রায় দিনই সিদ্ধ তো খেতই, কিন্তু আমি ঠিকঠাক খেতাম না। ওর জন্য আমি কি করছি, এই কিছু বেগুন যা আছে সেগুলো সব তুলে নিয়ে চলে যাব। আমার মেয়েটা আবার সকালে যখন স্কুল যায় ওকে ভাত করেই দিই, তো এবার ভাতের সঙ্গে খেয়ে যাবে এই বেগুন সিদ্ধগুলো, বেগুন, আলু, সিম। এই আর কত কাঁটা দেখেছেন, পাতাতেও পর্যন্ত কাঁটা, মানে প্রচুর পরিমাণে কাঁটা। পাতাগুলোতে এই শিরায় শিরায় একদম কাঁটায় ভর্তি, ছেঁড়াও ওর জন্য মুশকিল। এই দেখুন। তা যাই হোক, বেশ অনেক কটাই বেগুন হয়ে গেছে। এবার এইগুলোকে ভালো করে বোঁটা কেটে, তারপরে কাঁটাগুলোকে কেটে তারপরে একটা প্লাস্টিকে করে নিয়ে ভরে নেব। এই বেগুনগুলো বেশ চলে যাবে। আবার সপ্তাহখানেক পর ধরুন আসবো, কারণ ওরা জাগার কথা বলেছে, এখনও ঠিকঠাক টাকা পয়সা দেওয়া হয়নি। তা আবার আসবো বেশ কিছুদিন পরে, তখন আবার জায়গাটাকে ওদেরকে মেপে টাকা পয়সা বুঝে তখন নেওয়া হবে। এখন মেয়ের পরীক্ষার সামনে, এপ্রিলের এক তারিখ থেকে ধরুন মেয়েরও পরীক্ষা। তা আমার দিদি আর কিছুই নিল না, বেগুন লেবু কিছু নিল না। আমি আবার লেবু কটা বেগুন নিলাম। আর এই যে আমার বাবা কুল পেড়ে দিচ্ছে, দিদি ওই কুল নিয়ে যাবে। ও আবার কুল খেতে ভীষণ পছন্দ করে, আর আমাদের কাছের কুলটা না ভীষণ মিষ্টি, ওর জন্য ও আবার কুল নিয়ে গিয়ে বলছে কটা আচার করবে। তাই ওই যে বাবা পারছে, আর আমি কটা লেবু আর কটা বেগুন নিলাম। আসলে কাছাকাছি বাড়ি হলে তো সবজি কিনতেই হয় না, ধরুন যা বাড়িতে আছে তাই মানে হয়ে যায়, কিন্তু এতটা দূর বয়ে নিয়ে যাওয়াটাই ভীষণ কষ্ট। তা যাই হোক, আমরা বাড়িতে খাওয়া দাওয়া সেরে বাবাকেও রান্না বান্না করে চলে আসলাম স্টেশন। স্টেশনে এসে আমরা জিয়াগঞ্জের ট্রেন ধরলাম। এই যে ট্রেনে উঠে ট্রেন ছেড়েও চলে এসছে। তারপর টাটকা টাটকা পেয়ারা এসছে দিকে, তো সবাই একটা করে পেয়ারা নিয়ে তিনজনে একটু বেশি করে বিট লবণ নিয়ে পেয়ারাটা খেলাম। আর ট্রেনে উঠলে এই একটা জিনিস, খাওয়ার অভাব হয় না, টুকিটাকি মুখরোচক খাবার এত থাকে এত থাকে যে মনে হয় কোনটা ছেড়ে কোনটা খাই। আর আমি আবার ট্রেনে উঠলে একটু জানলার ধারে বসে হাবিজাবি খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, তাই এখন মনে মনে ভাবি আগে আসতাম মায়ের হাতের নানান রকমের রান্নাও অর্ডার করে দিতাম, আর এখন পুরোপুরি আলাদা। তা যাই হোক, পেয়ারা মাখার পর একটু ছোলা মাখা, ছোলা মাখার পরে দিদি আবার বলল, এটার নাম যেন কি বলছে, ও লবঙ্গ লতিকা এরকম কিছু, এটা নাকি খেতে দারুণ, তুই খাবি? তো আমিও বললাম ঠিক আছে নে। ও মান, এই যে আমিও নিয়েছি, কিন্তু আমাকে একদম ভালো লাগলো না, বেকার খেতে। এরা আবার কি পছন্দ করে খাচ্ছে।
তা যাই হোক, জিয়াগঞ্জে নেমে আমরা ওখান থেকে টোটো করে আবার ঘাটে যাচ্ছি, কারণ আমরা অন্যান্যবার ফেরিঘাটে, অন্যান্যবার সদরঘাটে নেমে আজিমগঞ্জের সিটিতে যাই, কিন্তু এবার এই যে ট্রেনটা ধরবো এটা হচ্ছে সিটিতে দাঁড়ায় না, এর জন্য আজিমগঞ্জ জংশনে যাচ্ছি। ওইখান থেকে আর কি এই ট্রেনটা ধরতে হবে, এর জন্য আমরা নিমতলা ফেরিঘাটে যাচ্ছি। নিমতলা ফেরিঘাট থেকে গঙ্গা পার হয়ে আমরা আজিমগঞ্জ জংশনে যাব। এই যে নৌকাও চলে এসছে প্রায় কাছাকাছি। আর এই সাইডেই, গঙ্গার এই সাইডে জানেন তো একটা বটগাছ আছে, দাঁড়ান দেখাচ্ছি। ওই দেখুন, ওই বটগাছের ওখানে একটা খুব সুন্দর পুরনো ঠাকুরও আছে। তা নেক্সট টাইম যখন আমি যাব এই ঘাটে আবার আসবো, যদিও এই ঘাটে কম আসা হয়, তো আপনাদের সঙ্গে ওই ঠাকুরের ছবিটা শেয়ার করব। এদিকে নৌকাও চলে আসলো, আমরা এবার নৌকায় উঠে পড়ব, দিয়ে চলে যাব আজিমগঞ্জ জংশনে। নৌকা পার হতে কিন্তু আমাকে ভীষণ পছন্দ। এই যে ইনি এসে এই নৌকাতে চালু করবে, তার জন্য এই যে জেনারেটরটাকে এবার চালাবে। আর ওই দিকটাতে ব্রেক আছে, ওটা দিয়ে আর কি ঘোরানো হয়। এই দাঁড়ান দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে, এটা দিয়ে ঘুরিয়ে নৌকাটাকে ঠিক করে নেওয়া হয়। কত সুন্দর স্থির। এটা হচ্ছে ভাগীরথী নদী বলছে, এটা অনেকে গঙ্গাও বলছে, অনেকে ভাগীরথী নদীও বলছে। এবার আমরা নেমে এই যে স্টেশনের দিকে যাচ্ছি। দিদিকে বললাম চল টোটো করি, তো বললো এই তো এইখান থেকে ওইটুকুনো, হেঁটেই চলে যাব। তো দিয়ে এসে দেখছি রাস্তা বন্ধ। ও মা, এবার যাবো কি করে? তা ওদেরকে করলাম কি বুদ্ধি করে এই লাইনের ওপর দিয়ে হাঁটিয়ে নিয়ে আসলাম। আর আমার দিদি আর দিদির মেয়ে এত রেগে গেছে, সে ভিডিও যদি আপনাদেরকে দেখাতাম, ভীষণ রেগে গেছিলো। হেঁটে হেঁটে আসছে, তাও আবার ট্রেন লাইনের উপর দিয়ে, কখন ট্রেন চলে আসে সে ভয়টাও আমার ছিল। যাই হোক, প্রথম প্রথমে যখন টোটো ধরলো না, পরে আর পেলাম না, তো বাধ্যগত আসলাম। উঠে উঠেই দিদির মেয়ে ঘুগনি খাচ্ছে, আর দিদি বলল দাঁড়া তোরা বস, আমি ডিম টোস্ট নিয়ে আসি। এখানে আবার অতটা খাবার পাওয়া যায় না, মানে এই স্টেশনটায় ডিম টোস্ট আর এই টুকিটাকি খাবার ছাড়া আদার্স কিছু খাবার পাওয়া যায় না। আর যেটা সিটি সেখানে বেশ অনেক কিছু পাওয়া যায়। এই যে ডিম টোস্টগুলো নিয়ে এসে আমাকে বললো তুই ধর, আমি আবার এক হাতে একটা করে টোস্ট ধরছি আর মোবাইলটাও ধরছি। বেশ গরম গরম ভেজে নিয়ে এসছে।
কেমন এখন এতটা খিদে পেয়েছে, এটাই মনে হচ্ছে এখন অমৃত। আমি আবার বললাম কি একটু দাঁড়া, তা এত খিদে পেয়েছে, দিদি তো ছটপট করছে খাওয়ার জন্য, অবশ্য আমিও। দিয়ে শেষমেশ খাওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা কুলফি না হলে কি আর ভালো লাগে বলুন। এই যে দিদির মেয়ে কুলফি খাচ্ছে, তার পাশে কিছু বোন আছে, ওরাও খাচ্ছে, আমরাও এদিকে খাচ্ছি। আর এই কুলফিটা কিন্তু খেতে দারুণ লাগে। তারপর আবার একটু ঝাল মাখা পেয়ারা, কি বলবো আজকে অনেক কিছু হাবিজাবি আমরা খেয়ে ফেলেছি, মিনিমাম ন রকমের খাবার খেয়েছি। তা সমস্ত কিছু আমি এখানে দিতে পারলাম না। দিয়ে আমি বললাম আর কিচ্ছু খাবো না, এবার চুপচাপ বাড়ি যাব। তো বাস এখানেও আমরা জানলার সামনেই সিট পেয়েছি। তারপরে মাঠ দেখতে দেখতে বাড়ি চলে আসলাম রামপুরহাটে। এই যে দাঁড়িয়ে আছে আমার মেয়ে, ওরা আমাকে নিতে এসছে, আর আমার দিদির মেয়ে ছুট্টে গিয়ে জড়িয়ে ধরেছে আমার মেয়েকে। তা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।